একটা ড্রাইভার আজকে খালি করতে গেল, নিউ কালকে নেমে যাবে, আবার একটা ড্রাইভার চেপে যাবে, ঠিক আছে। ড্রাইভার অত কিছু হয় না, ঠিক আছে। সেক্ষেত্রে যদি হেল্পার চালাকি করতে যায় সেক্ষেত্রে ধরো হেল্পার বিপদ লেগে যায়। আর এই দল, তারপর ধরো কাজল শেখ, এখান এখানটাও মানে পজিশনের লেভেল এখানে ঝামেলা হয় কিন্তু। মামু এভাবেই কাটবে কি তবে ওদের হয়ে বাজার হচ্ছে আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের বাড়ি। আমার মুখে অতটা বেরোচ্ছে না, এখানে ধরো এমবিএ ধরেছে, এখানে লাগিয়ে দিয়ে চলে গেছে, ঠিক আছে। বন্ধুরা বর্তমানে কি হয়েছে জানো তো? কিসের জন্য বিল দিলে দাদা, কিসের জন্য আঠারোশো টাকা বিল দিলে বলো?
অমনি টেও।
আজকে বন্ধুরা কাজে এসে বন্ধুরা কি করবো, ফুল বডি মাল লোড করেছি। মাল তো মনে পাওয়া যায় না, মালের প্রচুর যতগুলা বালির গাড়ি ওভারলোডের গাড়ি পুলিশের আন্ডার পুলিশে ধরে নিয়ে যাবে, সেগুলো কিন্তু ধরো মন্ডল পার্কিং এ ভরে দিই। ভিডিও বালিয়েছিলাম এই জায়গাতে, ধরো মাস গেলে তিরিশ হাজার টাকা ইনকাম করছি এই ধরো মানে চার কাটা জায়গাতে। আর চল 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 হয় বন্ধুরা দেখালাম গাড়ি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো। বন্ধুরা এখন আছি আমি বোলপুর আড়তে, আর এখন বেজে গেল বন্ধুরা এগারোর মতো। বন্ধুরা এখনো কিন্তু আমরা মুড়ি খাইনি, আগে যে মুড়ি খাবো ওখান থেকে ভিডিওটা স্টার্ট করে হয়েছিলাম, কিন্তু তার আগে ভিডিওটা স্টার্ট করছি। তার কারণ হচ্ছে এখানে বন্ধুরা কিছু দূর যেই বন্ধুরা ডেঞ্জারাস টার্নিং আছে, ঠিক আছে। এই টার্নিং এ কিন্তু কি হচ্ছে, একটা গাড়ি পাল্টি হয়েছে। এদিকে ধরো মানে যে কোনো ধরো আমি একটা ভিডিওর মধ্যে বলি তোমাদেরকে, যে কোনো নতুন রাস্তায় যাবে, মোটর সাইকেল নিয়ে বলো সাইকেল নিয়ে বলো, আসতে যাওয়াটাই বেটার। কারণ কি বলতো, নতুন রাস্তায় কোন জায়গায় খাল আছে, বাম্পার আছে, টার্নিং আছে, তুমি বুঝতে পারবে না, ঠিক আছে। এইরকমভাবে কিন্তু ধরো অ্যাক্সিডেন্ট হয়। আমার নিজেও ডালা বডিও কিন্তু ধরো এরকমভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো কী করে বলো তো বন্ধুরা, আমি হেল্পারকে দিয়েছি তো গাড়িটা আমার, সে হেল্পার প্রথম দিনই গিয়েছে আমার সাথে, নিয়ে আমি হেল্পারকে লোড গাড়ি দিয়ে দিয়েছি। নিয়ে ধরো রানিংয়ে আসছি, নিয়ে ওকে বললাম বাম দিকে লে, বাম দিকে হোটেলে দাঁড়াবো মুড়ি খাবো। ও কী করেছে, ঠিক বাম দিকে ঘুরিয়ে দিয়েছে, একদম সোজা কিন্তু হোটেলে ঢুকিয়ে দিয়েছিল, ঠিক আছে। নিয়ে ধরো হোটেলে লেগে ধরো মানে গোটা ধরো কেবিন ফেবিন বরবাদ হয়ে যায়। বার লোড ছিল, কপাল ভালো কিন্তু বেঁচে গেছিলাম। বার মানে বুঝতে তো গ্রিলের রডগুলো ওরা ধরো পেটে ঢুকিয়ে দিত কিন্তু, ঠিক আছে, পেছন দিক থেকে। আর ডালা বডি ধরো মানে কেবিন তো নরম, ঢুকিয়ে দিত, যা হোক বেঁচে গেছি। হ্যাঁ, আর এখানে বন্ধুরা মানে গাড়িটা তোমাদেরকে দেখাবার মতো পজিশন নাই, তার কারণ হচ্ছে এখানে পুলিশ গার্ড আছে, ঠিক আছে। এখানে ধরো মানে বড় বড় পুলিশ গার্ড আছে, এবার দেখাইতে পারবো নাকি আদৌ জানি না, তা তোমাদের এখানে চেষ্টা করবো আমি যাওয়ার। তা করছি বন্ধুরা, এখানে রয়েছে একটা বন্ধু, এই বন্ধু ধরো পাড়োয় গাড়ি চালায়। তা বন্ধু পাড়োয় গাড়িতে আমি শুনেছি সব ডবল ড্রাইভার, মানে সিঙ্গেল ড্রাইভারের গাড়ি চলে না, কেন স্যার সিঙ্গেল ড্রাইভার চালায় না?
না না, সিঙ্গেল ড্রাইভারে পারা যায় না, দূরের মাল। এবার একালা হাতে গাড়ি চালাই, আর সিনিয়র খালাসি নয়, আনারি খালাসি। এবার দুদিন মানে একদিন একদিন পর পর।
না আমি দেখেছি মানে সিনিয়র খালাসি থাকলেও মানে মানে একটা ড্রাইভার আজকে খালি করতে গেল, নিউ কালকে নেমে যাবে, আবার একটা ড্রাইভার চেপে যাবে, ঠিক আছে।
হুম
কিন্তু আমাদের পাঁচামির গাড়ি কি বলতো, মানে সবই কিন্তু সিঙ্গেল ড্রাইভার। তোমার মানে মালিক চিন্তা ভাবনা করে যে ধরো মানে গাড়ি ড্রাইভার ঘুমিয়ে যাবে, অ্যাক্সিডেন্ট হবে আর কিন্তু আমার জ্ঞানে একটা কথা বলছি, ছোট জ্ঞানে একটা কথা বলছি এখানে বন্ধুরা, মানে যদি সিঙ্গেল ড্রাইভার থাকে না তা গাড়িটা বেশি ভালো থাকে।
আমাদের মানে ওই হ্যাঁ, ক্ষয়ক্ষতি যেন না হয় গাড়ি।
তার কারণ কি বলতো, আমি ধরো আজকে লোড নিয়ে গেলাম, তো আমার হাতে গাড়িটা কিছু হয়ে গেল, আমি ধরো কালকে এসে নেমে যাবো, কিন্তু কাজ করাবো না। এবার সে যে চাপ সে বলে আমি অ্যাক্টিভ চালাতে চাইছি, আমি আমার কাজ করাবো, এরকম ভাবে কিন্তু ধরো গাড়ি ক্ষতিগুলো বেশি হয়। আর আমি দেখেছি পাড়ের গাড়ি সব থেকে আগে লাতার চুকে যায়, কথাটা সঠিক কি নাই বলো?
হ্যাঁ সঠিক বটে, কিন্তু এখন আমাদের গাড়ি আল্লাহর রহমতে ভালোই আছে। এখন গাড়ি কাজ ভালোই হচ্ছে, কাজ ভালোই করাই।
হ্যাঁ। আর এখন তো ধরো বর্তমানে মার্কেট খুললো, ঠিক আছে, বলি ধরো কাজ কাম পেয়েছে। তাছাড়া দুদিন আগে তো গাড়ি চাই মানে দাঁড়িয়ে যাচ্ছিল আর এই বান্না পরবের লেগেই, ঠিক আছে। নিয়ে সো তোমাদের তো ডবল ড্রাইভার তো, তুমি যাবে বাড়ি যাবেন নেমে যাবো?
আমাদের ডবল ড্রাইভার। আমি বাড়ি যাবো, আবার অন্যজন আসবে, আবার কাল আবার আমি আসবো। মানে হ্যাঁ, খালাসি
ও খালাসি সিঙ্গেল নাকি?
ও খালাসি সিঙ্গেল।
হ্যাঁ, খালাসি সিঙ্গেল।
ও টিপে কিরকম ইনকাম থাকে তোমাদের?
ইপে এখন হচ্ছে না, ওই কত হচ্ছে, ওই আটশো হাজার।
আটশো হাজার, ও বেশি হয় না নাকি?
হ্যাঁ, না না,
হ্যাঁ ঠিকই আছে, আমাদের মোটামুটি ধরো তেরোশো চোদ্দোশো এরকম হয়ে যায়, ঠিক আছে। এবার এরকম ভাবে চলে গেলে মেলায়, ঠিক আছে।
হ্যাঁ
কিন্তু একটা কথা বলবো বন্ধুরা, চাকরি ম্যানদের থেকে আড্ডার থেকে অনেক স্বাধীন আছি।
হ্যাঁ, অনেক অনেক ভালো আছে।
হ্যাঁ, কারণ এখানে ধরো আমি রাজার হালে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো না থাকবো নিজস্ব ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, অত কিন্তু চাপ নাই, ঠিক আছে। আর চাকরি ম্যানদের কিন্তু ধরো ডিউটি যেতেই হবে। আর আমি সত্যি কথা বলতে আমি পুলিশের চাকরি পেয়েছিলাম, ঠিক আছে, মানে চাকরি ইচ্ছা করে পেয়ে যেতাম, কিন্তু ধরো আমি অতটা ইচ্ছা করিনি, আর চাকরিতে যাওয়ার আমার ইচ্ছাও নাই। এখানে ধরো আমাকে লাখ টাকা বেতন যদি চাকরিতে দেয়, তাও কিন্তু তার থেকেও কিন্তু আমি স্বাধীন আছি। তোমাদেরকে বলেছিলাম যে ভলভো বাস কেন চলে যায় না, কারণ আমার একটা স্বাধীনতা চাই, আর এখানে সেই স্বাধীনতাটা আছে। আমি এখন হেল্পারকে দিয়ে দেবো গাড়ি, বিন্দাস ঘুমিয়ে যাবো, কিন্তু অন্য গাড়িতে সেক্ষেত্রে হবে না, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। পাড়ায় এই ব্যাপারটা জানতাম, কিন্তু ধরো পাড়ায় ড্রাইভার সাথে অত ধরো মানে যোগাযোগ ছিল না, তোমার কাছ থেকে জেনে নিলাম কনফার্মটা। আর সবই কিন্তু ধরো ডবল ড্রাইভার, আজকে আজকে খালি করে যাবে গা, ই নেমে যাবে, অন্য ড্রাইভার যাবে যাবে, আবার কালকে যাবে যাবে এখন।
ঠিক আছে। হ্যাঁ, ডাবল ড্রাইভার। হ্যাঁ, আবার অন্য কালকে আবার আমি যাবো।
কিন্তু ধরো বাড়িতে ড্রাইভারও সুখে থাকে, রিল্যাক্স, একদিন বাড়িতে একদিন বাইরে হইতে, হ্যাঁ এটাই এইটাই হচ্ছে কথা, তাই তো।
হ্যাঁ, একদিন থাকতে পাওয়া যায়, ঘুমটা ভালো হয় রাত্রে। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
আর এই বন্ধুরা গাড়িটার কাছে এলাম দাস, দেখালাম বন্ধুরা গাড়িটা কি হয়েছে। গাড়িতে বন্ধুরা সরিষার তেল লোড ছিল, নিয়ে গাড়ি কিন্তু ধরো পাল্টি করেছে। আর এখানে বন্ধুরা টার্নিংটাও দেখালাম, জাস্ট খুবই ডেঞ্জারাস টার্নিং, ঠিক আছে। এই জন্য বন্ধুরা সামালতে পারেনি ও, কিন্তু ধরো এখানে রোডের মধ্যেই পাল্টি করেছে। আর যদি পাল্টি না করছে সোজা কিন্তু মাঠে ঢুকে যেত, ঠিক আছে। আর কি মাল লোড আছে না আছে সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। আর গাড়ি পাল্টি খেলে ড্রাইভার অত কিছু হয় না, ঠিক আছে। সেক্ষেত্রে যদি হেল্পার চালাকি করতে যায়, সেক্ষেত্রে ধরো হেল্পার বিপদ হয়ে যায়। আর এই যে বন্ধুরা ডালাটার অবস্থা হলো, ওই দিয়ে ডালাটা ব্যান্ড হয়ে গেছে, আর এমনও কিন্তু ধরো কিছু হয়নি। আর এগুলো সব মানে সরষে তেল লোড আছে লাই, সরষের তেল নাকি লোড আছে বলছি, ঠিক আছে। আর এই সাইডে সব পড়ে গেছে। আর ওই সাইডে বন্ধুরা একটা গাড়িতে কিন্তু লোড হয়ে গেছে, আবার একটা ছোট গাড়িতে গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম। এখন ঢুকছি বন্ধুরা এই মুলুক। বন্ধুরা ওখানে গাড়ি ভিডিও করতে করতে একটা মালিকের সাথে পরিচয় হয়ে যায়, ওর সাথে ধরো গল্প তো মেতে যায়, প্রায় ধরো বারোটা কাছাকাছি বেজে গেল, ঠিক আছে। তারপর এলাম, চা খেলাম, সিগারেট খেলাম, তারপর ধরো বেরোচ্ছি এই যে মুলুক। আর এই গোটা রাস্তার মধ্যে বন্ধুরা এইখানটা থেকে এখন ধরো দুটো বাম্পার আছে, ঠিক আছে, তাছাড়া কোথাও বাম্পার নাই বলে বন্ধুরা এটা যে ভারত সেবাশ্রম সংঘ আশ্রম আছে এখানে কিন্তু বিশাল বড়, ঠিক আছে। আমার একবার দেখার শখ আছে, কবে মানে নসিব হচ্ছে দেখা যাক, ঠিক আছে। আর এখানে একটা বর্তমানে নতুন একটা লজ করলে দেখতে পেয়েছো। আর এখানে তো বন্ধুরা প্রচুর ঘোড়া দেখতে পাওয়া যায়, ঠিক আছে। আজকে কেউ দেখতে পেলাম না ঘোড়া ঘোড়া কি হয়েছে কে জানে। আর এই হচ্ছে দেখলাম রোলার, এই গাড়ি চালাইতে পারে, ঠিক আছে। এখানে ধরো মানে কি স্টারিং করে গেছে না, পাই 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 করে ঘুরে কিন্তু, ঠিক আছে। কিন্তু চালাই দেখতেছো আস্তে আস্তে গুড় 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 করতে করতে চলে যাবে কিন্তু, ঠিক আছে। আরে বাপরে, আ আভি ঠিক করকে দেতা হো রোলার দেখলে মনে হয় কিন্তু ওই ডায়লগ কিন্তু মনে পড়ে যায় বলতে পারো, ঠিক আছে। আর দেখতে যে এখানটাতে হালকা করে বাম পাশে, তাও ধরো লোড গাড়িতে কিন্তু লেভেল হয়ে যাবে, খালি গাড়িতে ধরো লেভেল হবে না, খালি গাড়িতে ঝাপাবে বেশি, ঠিক আছে। আর এই এই রোডে বন্ধুরা সাইকেল মোটরসাইকেল মানে অত্যন্ত চাপ বলতে পারো। আর বন্ধুরা তোমাদেরকে বলো না যে মালিকের সাথে মানে <laughs> পরিচয় হলো, সে মালিকটা বন্ধুরা কিন্তু আর্মির চাকরি করে, ঠিক আছে। এখন বর্তমানে কিন্তু আর্মির চাকরিতে জয়েনিং আছে। তারপরেও ধরো মানে কি বলে দুটো dumper আছে, গাড়ির ব্যবসাও করে, মানে ধরো ম্যানেজার ফ্যানেজার রেখেছেন, গাড়ি ব্যবসা করছে, আবার ওইদিকে চাকরি করছে, বলো তুমি কি করে সামাল দাও, বলছে সব ফোনে ফোনে হয়ে যায়। কিন্তু তোমার ইচ্ছা থাকে না, তুমি সব লাইনে রাজ করতে পারো বলতে পারো, ঠিক আছে। আর ও তো এই সাইডে ধরো গোটাটাই রাজ করে, দুটো গাড়িতে বলছে এখন বর্তমানে ডেলি পার ডে দুটি করে মারছি, বললাম প্রফিট কিরকম হচ্ছে, মানে ওভারলোড মাল নিয়ে যেতে বারো টাকা গাড়ি, বলছে দশ হাজার বারো হাজার এরকম বেঁচেছি। আর দশ হাজার বারো হাজার মানে প্রত্যেক দিন যদি দশ আট দশ হাজার যদি বেঁচে যায় তাহলে মানে দিন দিলে কুড়ি হাজার টাকা, বুঝতে পারছো তো? কিন্তু সেরকম ধরো খরচাও আছে, মেনটেন্যান্সও আছে, তার কারণ ধরো ওভারলোড ধরো টায়ার যাবে বেশি, এটাই যা, ঠিক আছে। আর এখন দেখি ধরো টপের টপ রোড হয়ে গেলো, এই যে ক্যামেরা ডিস্টার্ব হয়ে গেলো, টপের টপ রোড হয়ে গেছে, ঠিক আছে। আর মোটর সাইকেলগুলো সব হাই স্পিড আসবে কিন্তু। আর এই এই রোডে ধরো মানে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয় বেশি, বড় গাড়ি ধরো মোটামুটি চলে। আর এই ট্রান্সপোর্ট গাড়িগুলো এই দিকে কেন আসে বলো তো বন্ধুরা, যে ধরো সরষের লোড গাড়ি মানে তেলের গাড়ি তো দেখালাম তোমাদেরকে, তার কারণ হচ্ছে ভেদিয়া ফুকো তো পেরোয় না, ঠিক আছে। নিয়ে ওরা কি করে বর্ধমান হয়ে নতুন হাটে এই রোডে ঢুকে যায়। আর ভেদিয়ার পুকুর তো ধরো বেশি হাইট মাল পেরোবে না, সেই জন্য বন্ধুরা এই রোডটা দিন ব্যবহার করতে হয়। আমি কিন্তু জানলাম, তার কারণ হচ্ছে আমার চাচাও ধরো একটা ডালা বড়ি চালায়, ঠিক আছে, নিজেরই ডালা বড়ি চালায়, ও কিন্তু মাঝের মধ্যে এদিকে আসে। বললাম তুমি ভেদিয়া হয়ে সুবিধা হবে তো এদিকে না আসছো, বলছে ভাবছি এরকম ব্যাপার হাইট মাল লেগে যাবে, মাল ছিঁড়ে কেটে পড়ে যাবে, সেই জন্য এদিকে আসতে হয়, ঠিক আছে। আর ওই মানে এসেছে এসেছে ধরলো একদম পুরো বিপদে পড়ে গেলো, কি বলবি, ঠিক আছে। ঠিক আছে চলো আগে যাই। মাঝে বন্ধুরা ঢুকে গেলাম এই বাসাপাড়া, আর বাসাপাড়া ঢুকতেই বন্ধুরা দেখতে পাচ্ছ কাজল শেখের ছবি। এই দিকে পুরোটাই তোমাদেরকে বলেছি ধরো কাজল শেখের এরিয়া। আর এখন বেজে গেলো বন্ধুরা সাড়ে বারোটার মতো। দেখি বন্ধুরা কত খালি করে ধরো খাবার খেতে পারি। আর এই এখানে হোটেল ছিল, কিন্তু খালি গাড়ি আমি এইদিকে যাবো না, খালি গাড়ি কিন্তু অন্য রাস্তায় চলে যাবো। তার কারণ হচ্ছে পুরন্দপুরের বাজারে প্রচন্ড পরিমাণে জাম লাগছে বলতে পারো, ঠিক আছে। আর এখন এখানে বর্তমানে মেলা চলছে, মিলন মেলা, ঠিক আছে। আর মিলন মেলাটা কার বটে তুমি তোমরা ভালো করে জানতে পারছো, এটা তো পুরো পার্টির মেলা। আর এখানে মিমি চক্রবর্তীও এসেছিল। এবার বন্ধুরা আমাদের কোনো ফাংশনে আরে যাওয়ার নসিব নেই বলতে পারো, ঠিক আছে। মানে কাজ নেই পড়ে আছে আমরা সারা জীবন কাজ কাজ করে এই যা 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 সারা মরবে রে কি বলবি। এই দেখালাম মেলাতে দেখালাম কি কি বিক্রি হচ্ছে, খাট সোফা, বাপরে বাপরে আলনা যত যা আছে, বিশাল বড় মেলা হবে। এরা কোথাকার বড় আমি কে জানে, এরা মানে কোনো ঘরও নাই কোথাও নাই, কোথা কোথা থেকে যাবে, ঠিক আছে। আর বন্ধুরা মেলাটা আমার ড্রোন শ্যুট করার মানে ইচ্ছা ছিল, কিন্তু দেখি পাচ্ছি নাকি। তার কারণ হচ্ছে ড্রোন ধরলাম মানে যেদিন থেকে মন্ডলবাবুর মানে সেই ইথে প্যান্ডেলে করেছি পড়ে গেছিলো, সেদিন থেকে আমি কিন্তু আর করিনি, ঠিক আছে। এবার উড়াতেও ভয় লাগছে, ওই চেষ্টা না করলে ঘরে ভরে রেখে দিতে পারতে জন্য তো লয়। আর এই যে বন্ধুরা ফাইনালি বাসাপাড়া বাজার ঢুকতে এসেছি। আর বাসাপাড়া বাজার ঢুকতেই দেখতে পাচ্ছি বন্ধুরা তৃণমূলের পতাকা টাঙা রয়েছে, সেরকম কিন্তু ভিড় নেই। আর এটা সোজা চলেছে নতুন হাট, আর আমি বাম দিকে ঘুরে যাবো, বাম দিকে চলে যাবে খুচুটিপাড়া, নানুর, বন্দর, ঠিক আছে। এই দিকটা মানে বীরভূমের আমি অলি গলি চলেছি বলতে পারো। আর বীরভূম থেকে ধরো বেশি দূর আমি বেরোই না, তো তোমরা ভালো করে জানো, ঠিক আছে। আরে বাপরে বাপরে, সোজাও সোজাও, এই বাজারের মধ্যে যদি গাড়ি লাগিয়ে দেয় না প্রচুর অসুবিধা হয় বলতে পারো। আর এই মানে বাসাপাড়া বাজারে দশ টাকা ইউনিয়ন আছে, দশ টাকা, ঠিক আছে, বেশি নয় কিন্তু। দেখি আবার কোথাও রয়েছে। আর এখান থেকেই মানে বাম দিয়ে ঘুরতে হবে আমাকে। আর এটা নানুর থানার অন্তর্গত, বাসাপাড়া কোনো থানা নয় কিন্তু, ঠিক আছে। এই লে বন্ধুরা খালি ফালি কমপ্লিট করলাম, আর এখন বেজে গেল বন্ধুরা একটা মতো। আর বন্ধুরা ওই জায়গাটা খালি করতে বন্ধুরা অবস্থা খারাপ হয়ে গেলো বন্ধুরা, এত সিঙ্গেল রাস্তা না, মানুষজন বন্ধুরা মানে চেপা চেপি ঠেলা ঠেলি, তাও ধরো মানে এটা ধরো বীরভূম বলে ধরো শান্তি, কোনো মানুষ হরণ মারেনি। এটা যদি হাওড়া হতো না আমার অবস্থা খারাপ করতো। তোমাদেরকে ওই পজিশনটা দেখাইনি আমি, ঠিক আছে। এবার গাড়ি খালি করবো না, আবার দেখাবো। আর আমার যে এখন হেল্পার আছে সে কিন্তু ধরো ক্যামেরা ট্যামেরা করতে পারে না, বাসটা ছিল তো ধরো ক্যামেরা ট্যামেরা করতে পারতো। নিয়ে বন্ধুরা আমি খালি করার পর বন্ধুরা বাসা পাড়া এলাম, নিয়ে বাসা পাড়া একটা বন্ধুর সঙ্গে দেখা করতে এসেছিলাম, মানে রুবেলের সঙ্গে। তো রুবেলের দেখা পাইনি, এই বন্ধুর সঙ্গে দেখা পেলাম, ভালো তো। এই বন্ধু এখন বর্তমানে ইলেকট্রিকে কাজ করছে। আর আমি কিসে এসেছি দেখলাম বন্ধুরা আজকে এই সাইকেল নিয়ে, ঠিক আছে। আমি বাড়িতেই মোটামুটি তিন বছর চার বছর হয়ে গেলো সাইকেল চালাইনি, মানে মোটর সাইকেল দু তিন মাস হয়ে গেলো চালাইনি। কিন্তু ধরো এখানে এসে ধরো একটা কথা কি জানো তো, মানে যে জায়গায় যাবো সেরকম হয়ে যায়, আমি সিম্পল সিম্পলের মধ্যে থাকা উচিত, ঠিক আছে। আর এই সাইকেল চালাতে যেতে একটা মানে গান মনে পড়ছে, সে মামু এভাবেই কাটবে কি তবে, নাকি গো ওদের হয়েছে কবে আমার আসি গো বন্ধুরা, গানটা ভালো করে বলি তাইলে, ঠিক আছে। মামু এভাবেই কাটবে কি তবে, ওদের হয়েছে কবে আমাদেরও হবে, কবে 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 মামু আমাদেরও হবে। ঠিক আছে বন্ধু, চলো সাইকেল গাড়ি কাছে যাই। বন্ধুরা গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম। বন্ধুরা এই পাইলটকে গাড়ি দিয়ে দিয়েছি। আর বন্ধুরা জীবনে প্রথমবার আমি কিন্তু এই ডাঙ্গাতে মাল খালি করেছিলাম। বন্ধুরা ওই এগারো হাজার তারে কিন্তু লেগে গেছিলো, ঠিক আছে। গাড়িটা হালকা টাচ হয়েছিল, কিন্তু ধরো সাথে সাথে আমি ধরো বুঝতে পারি, সাথে সাথে নামিয়ে দিয়েছিলাম বলে কিন্তু কিছু হয়নি আমার। আর এগারো হাজার তারে লাগলে কি হবে জানো তো, সাথে সাথে ধরো টায়ার উড়িয়ে গাড়ি আগুন লাগিয়ে দিবে, আর যে ড্রাইভার থাকবে তাকেও কিন্তু পুড়িয়ে দিবে। এগারো হাজার এত ডেঞ্জারাস, দুশো চল্লিশ চারশো চল্লিশ ভোল্টে লাগলে কিছু হয় না। তার কারণ কি বলতো, মানে আমাদের গাড়ি তো ধরো ইলেকট্রিক না, আবার সেক্ষেত্রে যদি গাড়ি বন্ধ হয়ে যায় তখন ধরো গাড়ি ক্ষতি হয় বলতে পারো, ঠিক আছে। আর বন্ধুরা এই রাস্তাটা একদম সিঙ্গেল আলট্রা প্রো ম্যাক্স বলতে পারো, এত সিঙ্গেল মানে বলার বাইরে। গাড়ি আসে না বলেই বন্ধুরা এই দিয়ে দিয়েছি পাইলটকে, তার কারণ হচ্ছে আমাকে ধরো ভিডিও ফিডিও এডিট ফেডিট করতে হবে তো। আর এদিকে বন্ধুরা কন্টিনিউ আগে চলতাম আমি, এখন বর্তমানে ধরো মানে এদিকে রাস্তা ভুলে গেছি, ঠিক আছে। আগে তোমাদের দেখিয়েছি, কিন্তু ধরো এদিকে চলে না কেন, তার কারণ হচ্ছে ধরো পয়সা চলে গেছে, ঠিক আছে। অনেক জায়গায় ধরো আমার পয়সা চলে গেছে, কি বলবো বন্ধুরা, এত লোকে পয়সা মেরেছে, তাও ধরো আমি এখনো মানে মার্কেট ঠিক আছে, এটাই মানে নসিব বলতে পারো। মানে একটা কথা কি জানো তো, মানুষ ক্ষতি করলে কি হবে, অপরওয়ালা ভালো করছে, এটাই যা, মানুষ চাইলে কিছু কি বলো না ভাই। ফাইনালি বন্ধুরা এই ঢুকে গেলাম কীর্ণাহার বাজার। আর কীর্ণাহার বাজারের মধ্যেও কিন্তু এই আমার পাইলটকে দিয়েছি চালাইতে। আর এই জায়গাটা বন্ধুরা প্রচুর কিন্তু ডেঞ্জারাস বলতে পারো, ঠিক আছে, প্রচুর জাম লাগে। আর আমাদের এক চান্সে গাড়ি ঘোরাতে প্রচুর প্রচন্ড অসুবিধা হয়, তার কারণ হচ্ছে সব ডান দিকে ঢুকে যায় টোটোগুলো, ঠিক আছে। বাড়া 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 জায়গা যত দিবি তত ঢুকতে থাকবে, ঠিক আছে। আর বন্ধুরা এইদিকে ডান দিকে চলে এসেছে কাটোয়ার, বাম দিকে চলে এসেছে সিউড়ি। বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বাইক কাটবে, বাইক কাটবে, না বেরিয়ে পারবে না তুই। এখানে প্রচুর ডেঞ্জারাস, মানে বাই চান্স গাড়ি বাড়ি চলে আসে না, ফুল জাম লেগে যাবে। বাইরে ফুল বাইরে ফুল বাইরে ফুল বাইরে ফুল বাইরে লাগে। এখানে বন্ধুরা মানে অনেকবার আগে জামে পড়েছি বলতে পারো, ঠিক আছে। আর এই কীর্ণাহার বাজার হচ্ছে আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের বাড়ি। আমার মুখে অতটা বেরোচ্ছে না, ঠিক আছে। প্রণব মুখোপাধ্যায় বেঁচে আছে, মরে গেছে জানি না বন্ধুরা, ঠিক আছে। তোমরা কমেন্টে জানিয়ে দিও কিন্তু, ঠিক আছে। আর এই পুরো বাজারটা কিন্তু ধরো এখন মানে মডিফাই করে দিয়েছে বলতে পারো এই ইটগুলো দিয়ে, এখন সেই জন্য এখনো পর্যন্ত টিকে আছে। তাও ধরো ওভারলোড দিয়ে অবস্থা খারাপ। আর এই রোডটা ধরো মানে ওভারলোডের জন্য কিং, কে যাবে কে বোঝাবে দেখ।
হ্যাঁ মানে পেছনে হরেন মারলে এত রাগ লাগে না, বাজারের মধ্যে কোথাও সাইড দেবো বলতো। সেদিন বন্ধুরা একটা গাড়ির সাথে ধরলো এরকম ভাবে ঝামেলা হয়েছে আমার, ঠিক আছে। পেছনে মানে হরেন ছিল সাইড দিয়ে নিয়ে ও বোলপুরে বাইরে এসে সাইড দিয়েছি, সামনে লাগিয়ে আমার সাথে ঝামেলা করতে আছে, বললাম তুমি কানে চলবো পালা নাই, ঠিক আছে। ভিডিওটা ফেসবুক আছে, যে দেখবে তো দেখে লিও, ঠিক আছে। তোমাদের হালকা করে দেখিয়ে দেবো না ভিডিওটা, ডিলিট করেছি কে জানে। আর এই ডালা বড়িটার মধ্যে সুসু সুসু করে যাচ্ছে, কি বলবো বন্ধুরা, ঠিক আছে। আর এখনো পর্যন্ত বন্ধুরা দুটো আড়াইটা বেজে এখন পর্যন্ত ভাত খাইনি আমরা। সে বুড়োদা হোটেল যাবো, ওখানে চান টান করবো, ভাত খাবো। এক জায়গায় সাম মশাল ছিল, ওখানে মনে করলাম যে চলো চান করে ভাত খাবো, কিন্তু ধরো বলছি চলো বুড়োদা হোটেল, আর চান করলে ঘুম আসবে না, আর মানে এখন চান না করলে না একটু ধরো আলা মারা ভাব ধরো ঘুম চলে আসবে, সেই জন্য ধরো আর এই করলাম না। আর দু আড়াই ঘন্টা ঘুম মানে বিশাল ব্যাপার, অতই আবার সারা রাত জেগে দেবো। আজকে তো মানে মনে হয় সারা রাত জেগে আছি বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে চলো আগে যাই। আমি বন্ধুরা বুড়োদা হোটেল এলাম, আর এখন বেজে বন্ধুরা সাড়ে পাঁচটার মতো। বন্ধুরা এসেই বন্ধুরা আগে সর্বপ্রথম চান করে নিয়েছি, তারপর ধরো খাবার খেলাম। যা ঠান্ডা লাগছে কি বলবো, দিনের বেলা তো গরম লাগছে আর রাত্রের দিকে ঠান্ডা লাগছে। বন্ধুরা ওই বাসা পাড়াতেই মোটামুটি বলো আমার বেলা একটা একটা বেজে গেছিলো, তাও এখানে কেন এলাম, তার কারণ হচ্ছে দু তিন ঘন্টা ঘুমটা হলো, ঠিক আছে, এটাই হচ্ছে মেন কথা। হ্যাঁ, আর এখানে দাঁড়িয়ে থাকতে বন্ধুরা একটা ধরো ঘটনা শুনলাম, সেটা হচ্ছে এখানে বালির গাড়ি একটা এমবিআই ধরেছে, ঠিক আছে। এই বন্ধুরা বাড়ির গাড়ি ওভারলোড তো এখানে ধরো এমবিআই ধরেছে, এখানে লাগিয়ে দিয়ে চলে গেছে, ঠিক আছে। বন্ধুরা বর্তমানে কি হয়েছে না তো, বুড়োদার কিন্তু পুলিশের ধরো অ্যাক্সিডেন্ট গাড়ি আর গাড়ি সমস্ত গাড়ি কিন্তু এখানে পার্কিং হতো, কিন্তু এখন তা হয় না। কেবল এমবিআই এর সঙ্গে ধরো যোগাযোগ আছে, এমবিআই যে ওভারলোড গাড়িগুলো ধরে সেই গাড়িগুলো ধরো পার্কিং হয়। তাছাড়া মন্ডলবাবুর গাড়িগুলো কি হয়, যেগুলো বাকি অ্যাক্সিডেন্ট হয় আর হয় সেগুলো বন্ধুরা মন্ডলবাবু পার্কিংয়ে চলে যায়। মন্ডলবাবুর পার্কিং আছে মোহাম্মদ বাজার এমবিতে, ওখানে ধরো বিশাল বড় পার্কিং আছে। রায়পুরে যা পার্কিং আছে আছে ওর থেকে কিন্তু বিশাল বড় পার্কিং আছে। আর ওখানে বালি স্টক, তারপর ধরো মন্ডল পুরোনো অনেক কিছু গাড়ি, বিশাল মানে জায়গা, কিন্তু ধরো ওখানে বাউন্ডারি ঘেরা আছে, ঠিক আছে, দেখাবার কোনো সুযোগ নাই। দূর থেকে যতটা পারবো দেখিয়ে দেবো তোমাদের, যে সুযোগ পাবো আমি। বন্ধুরা এই রায়পুর আলাপ বন্ধুরা টায়ার পাংচার সাথে লাগিয়ে দিলাম। আর এই বন্ধুরা এইখানে টায়ারটা পাংচার হয়েছিল বন্ধুরা, তিন দিনে তিন জায়গায় টায়ার পাংচার হইলো, মনে হচ্ছে আমাকে মনে বার মেরে দিয়েছে এমন পজিশন। তিন দিনই বন্ধুরা প্যারেক ঢুকে পাংচার, কি বলবো, এত রাগ লাগছে না। এবার বন্ধুরা এই টায়ারের পয়সা বিল চাইতে যাবো, তাও বন্ধুরা সহজে কিন্তু দিবে না, ঠিক আছে। আর দিবেই বা কেন, তখন বলবে তুই ডেলি প্যারেক মারছে, ডেলি প্যারেক মারছে, আর আমি বা করবো কি, ঠিক আছে বন্ধুরা। রাস্তায় কি দেখে দেখে যাবো এরকম বন্ধুরা জীবন আমার প্রথম টাইম হলো কিন্তু, ঠিক আছে, যে লাগাতার তিন দিন পাংচার। আর একটা জিনিস কি জানো তো, যখন যে জিনিসটা হইতে লাগে না সেই জিনিসটা লাগাতার হইতে লাগে বলতে লাগো বলতে পারো, ঠিক আছে। আর কি বন্ধুরা মাল পেলাম না কি করবো, গাড়িটা পাম্পে লাগিয়ে দেবো মানে বাড়ি যাবো, ঠিক আছে, তাছাড়া কিন্তু উপায় নাই। আর তোমাদের আগে তো বলো ধরো মালের প্রচুর ক্রাইসিস চলছে এটা বর্তমানে, মানে এত অবস্থা খারাপ মালের বলার বাইরে, ক্যাসারে এক পুরো মাল নাই কিন্তু, ঠিক আছে। আর রোডে গাড়ি দেখছো বন্ধুরা, রোডে কিন্তু কন্টিনিউ গাড়ি বলতে পারো, এত জাম কি বলার বাইরে। এবার দেখা যাক বন্ধুরা কি হয়। টায়ারটা তো মোটামুটি ধরো এটা তো বেশি বিল হয়নি, তাছাড়া দুদিন ভালোই জল খেয়ে নিলাম। আগের দিন টায়ারটা তো আমার আঠারোশো টাকা বিল দিলে এই মিস্ত্রি, কিসের জন্য বিল দিলে? না না কিসের জন্য আঠারোশো টাকা বিল দিলে বলো?
আঠারোশো ভাই অমনি টিউ
অমনি টিউব সেই জন্যে
পাম্পচার চলে গেলে ভাই ডিউটি চলে যায় না।
ওই মানে ওখানে বসে ওই জন্য একবারে সেই জন্য ধরো ওই অবস্থায় চালাই চলছে, আমার কিছু করার না, খানিক মানে চলতে একটু চলে গেলেই ধরো টিউব নষ্ট বলতে পারো, ঠিক আছে, সেই জন্য টিউব নষ্ট হয়ে গেছে। ঠিক আছে চলো, ঠিক আছে চলো বাড়ি জায়গা, ঠিক আছে, এখানে ধরো থেকে লাভ নাই, প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগছে বলতে পারো বাইরে। ফাইনালি বন্ধুরা কাজে চললাম, আর এখন বেজে বন্ধুরা বারোটার মতো। আর এখন আছি বন্ধুরা ওই মন্ডলবাবু পাম্পে। আর বন্ধুরা কালকে বাড়ি গিয়ে কিন্তু আমি ভিডিও বানাইনি, তার কারণ হলো ডনকে নিয়ে প্রচন্ড পরিমাণে টেনশনে রয়েছি। ডনের বন্ধুরা এখনো পর্যন্ত কিন্তু শরীর ঠিক হয়নি, ব্লাড টেস্ট করে আর করে কোনো ধরো কিছু মানে রিপোর্ট ধরাও পড়ে না, কিছুও না। তো এখনো পর্যন্ত বন্ধুরা ঠান্ডা লাগা জ্বর তো যায় না, ঠিক আছে, ওখানে বন্ধুরা টেনশনে টেনশনে সময় বেরোচ্ছে। আর কালকে ধরো গাড়িও লোড হয়নি মালের জন্যে, আজকে কাজে এলাম। আজকে বন্ধুরা কাজে এসে বন্ধুরা কি করবো, ফুল বডি মাল লোড করেছি, মাল তো মনে পাওয়া যায় না, মালের প্রচন্ড পরিমাণ। যা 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 অ্যাক্সিডেন্ট আমার গাড়ির জন্য কিন্তু এখানে অ্যাক্সিডেন্ট হতে হতে বাইরে দেখালাম বন্ধুরা, পজিশনটা জাস্ট দেখালাম। শালারা ওভারটেক করছে, দেখে ওভারটেক করে না বন্ধুরা, বিশাল ডেঞ্জারাস পজিশন বলতে পারো, ঠিক আছে, মানে দুজনাই সামনাসামনি হয়ে গেছে, যাই হোক বেঁচে গেল এখানটাতে, মানে স্লো স্লোর মধ্যে ছিল বলে, যদি একটু আর একটু স্পিডে থাকতো না কিছু করা ছিল না। এখানে বন্ধুরা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার কারণ কি বলতো, আমার জায়গাতেই গাড়িটা একটা গাড়ি লেগেছিল, ঠিক আছে, সিসিটিভি ফুটেজে ধরা পড়েছিল, একটা গাড়ি লেগেছিল রায়পুর মানে পাহাড় থেকে একটা গাড়ি লোড করে আসছিল, আর সেই মুহূর্তে লোড করে আসতে আসতে একদম পিছনে মারে, একদম সিসিটিভি ফুটেজে ধরা পড়তো, আর কেবিন একদম পুরো দুমড়ে যায়। তো সেক্ষেত্রে দুজনে বেঁচে যায়, এটাই ধরো নসিব ভালো। আর আমাদের তো মানে প্রত্যেক দিনে আমি ধরো একরকম অ্যাক্সিডেন্টের ভিডিও দিচ্ছি। আর বন্ধুরা এখন এমন টেনশনে পড়েছি, আমি নিজের বাড়ির জন্য পাথর পাচ্ছি না, কি বলবো। আমি যে মনে করি আমার ধরো ছাদ ঢালাই দেবো দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, তো একটা একটা পাথর পাওয়া যায় না, এমন পজিশন। পাথর আমি নিয়ে নেবো সেটা কোনো ব্যাপার নাই, এবার বালিটাও পাওয়া যায় না, আরও একটা মেন সমস্যা। পাথরটা নাহলে ঘরের, কিন্তু বালিটা তো পাওয়া যায় না। এই বালি এই দেখলাম রাত্রে বেরিয়েছে দু এক গাড়ি করে ফুল বড়ি। তাছাড়া ধরো দিনের বেলাতে ধরো মানে আমাদের যে যে ঘাটগুলো দিকে পেরেছিলাম ফেরিঘাট দিকে, সেই ঘাটগুলো টোটাল এখন কিন্তু বন্ধ আছে সব, মানে দিদি এখন ধরো বন্ধ করেছে সাময়িক, আবার কবে চালু হচ্ছে দেখা যাক, ঠিক আছে। আর এই এখন আমার বর্তমানে এই যে পাইলট কাজ মুছছি। আর বন্ধুরা বাইরে এত মানে ঠান্ডা লাগছে বলতে পারো, হাত কাঁপছে আমার, ঠিক আছে। ঠিক আছে চলো মানে দেখি আবার ডন কবে সুস্থ হচ্ছে। বন্ধুরা ডনকে নিয়ে প্রচন্ড টেনশনে পড়ে আছি। আর কালকে ট্রিপটাই লাস্ট ট্রিপ আমার, ঠিক আছে। খালি ফালি কমপ্লিট করে চললাম। আর এখন বেজার বন্ধুরা সাড়ে আটটার মতো বন্ধুরা নিয়ে এসে এখানে মুড়ি খেলাম। এখানে মুড়ি খাই তার কারণ হচ্ছে মুড়িটা খুব ভালো, ঠিক আছে। আর আমাদের সমস্ত dumper কিন্তু ধরো এসে এই জায়গাতেই মুড়ি খেতে লাগাবে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা dumper এসে কিন্তু ধরো এই জায়গাতে লাগিয়ে দিয়েছে। এই জায়গা থেকে সুবিধা জানো তো বন্ধুরা, মানে এসে ধরো মানে নিজের মতো ধরো মুড়ি ঘুগনি চপ, আর আমি ঘুগনি খাই বেশি, ঠিক আছে। ঘুগনি তুমি যতগুলাই নিবে ধরো মানে আনলিমিটেড বলতে পারো, ঠিক আছে। ঘুগনি টেস্টও লাগে খুব। আর সমস্ত dumper এসে এখানেই ধরো, আর বিলও খুব অল্প। আর এক জায়গাগুলো লেগে তোমাদেরকে ভিডিও বানিয়েছিলাম, এই জায়গাতে ধরো মাস গেলে তিরিশ হাজার টাকা ইনকাম করছি। এই ধরো মানে চার কাঠা জায়গাতে এই হোটেলটা ভাড়া ছিল দশ হাজার টাকা, এখানে পেট্রোল পাম্প হবো বলছিল, কিন্তু এখনো অবধি কিন্তু হয়নি। তারপর ধরো কাঠ মিল, তারপর ওই সাইডে একটা পাম্প, সমস্ত কিছু হয়েছে, ঠিক আছে। আমি বলবো বন্ধুরা গাড়ি কেনার থেকে যদি দশ কাঠা বা এক বিঘে যদি জায়গা কিনে নেওয়া হয় না, তার থেকে বন্ধুরা কিন্তু বেশি প্রফিট বলতে পারবো। এসকে টেলার এইদিকে, এসকে টেলার তো এইদিকে ধরো চলে না, নলহাটি থেকে বেশি চলে। এখানে জিও পাম্পের কিছুদিন আগেই বন্ধুরা মানে একটা গাড়ি আগুন লেগে পুড়ে গেল। হয় বন্ধুরা গাড়িটা লেগে রয়েছে, তোমাদের হালকা করে দেখিয়ে দিই, হয় দেখালাম বন্ধুরা, একদম ছাই পোড়া হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে।
চল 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 চল। হয় বন্ধুরা দেখালাম গাড়িটা যাচ্ছে এই। কিন্তু ধরো আমি আগুন লাগা ভিডিও হোয়াটসঅ্যাপে আর পেয়েছিলাম, ঠিক আছে, কিন্তু বন্ধুরা দিইনি, তার কারণ হচ্ছে কী হবে না হবে পরের ভিডিও আমি দিতে চাই না, আমি নিজে যে ভিডিও করবো সেটাই ধরো বেস্ট বলতে পারো, ঠিক আছে। আর এই জায়গাতেই আগুন লেগেছিলো, এই যে দেখলাম বন্ধুরা সিচুয়েশনটা, একদম এইখানেই পুরো ছাই হয়ে গেছে। আর একজন মারাও গেছিলো বলছিল, কীভাবে কে জানে, ঠিক আছে। বন্ধুরা গাড়িতে আগুন লাগে কিসের জন্য তোমাদেরকে বলেছি তো ওয়ারিং এর জন্য, ঠিক আছে। গাড়িতে মানে এত তার আছে বলার বাইরে, ওয়ারিং যখন দেখবে না মাথা খারাপ হয়ে যাবে। এই গাড়িটা ওয়ারিং মিনিমাম ধরো মানে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দাম নেবে কিন্তু ওয়ারিং এর। আর ওয়ারিং এর মাসে ইলেকট্রিক মিস্ত্রিরাই বুঝতে পারবি কোনটা কি বটে না বটে। তার মধ্যে আবার অরিজিনালও আছে, ডুপ্লিকেটও আছে ওয়ারিং। পানাগড় তেল নিয়ে ধরলো মানে ডিসপোজাল মাল নিলে অরিজিনালি মাল ধরো কমে হয়ে যাবে। আর পানাগড় জায়গাটা তোমাদের তো বলেছি ধরো মানে গাড়ি মানুষের যেমন ধরো পিজি, সেরকম ধরো গাড়ির জন্য পিজি, মানে সমস্ত রকম মাল তুমি সেকেন্ড হ্যান্ড পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে। আর আজকে বন্ধুরা গাড়ি কিন্তু প্রচুর লো চাপ হবে আজকে ধরো সেন্সিটিভ বলে, ঠিক আছে। তো পরের ভিডিও দেখতে পাবো সব কিছু, ঠিক আছে। চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।